আমাদের বাড়ি ছিল রাজশাহী বা চাঁপাইনবাবগঞ্জ, নাকি কোথায় ছিল বাড়ি? এই পৃথিবীতে আসার আগে বাড়ি ছিল কই? আমাদের বাড়ি ছিল জান্নাতে। অর্থাৎ আমাদের বাড়ি মানে আমাদের পিতা, আদি পুরুষ, প্রথম মানুষ, প্রথম নবী। এবং এ কারণে আমরা গর্ব করি, আলহামদুলিল্লাহ। প্রথম যিনি মানুষ তিনি প্রথম নবী। আর যারা বলে যে মানুষ আসলে মানুষ না বান্দর, আছে না একরকম লোকেরা খুব বেশি শিখছে তো, শেখার চোটে বেশি শিখা ফেলাইছে, খুব বেশি বোঝে, এত বেশি বোঝে যে ওনাদের নানা যদি শিম্পাজি হয়, দাদা যদি ওরাং ওটাং হয়, আর বান্দরেরা যদি মামু হয়, খুব মজা লাগে। এতে কি কোনো আনন্দ আছে এই কথা বলে যে আমার পূর্বপুরুষ বান্দর ছিল? এতে কোনো আনন্দ আছে? এতে আনন্দ ওই সমস্ত লোকদের যারা eat drink and be merry, খাও পান করো ফুর্তি করো, ডু ফুর্তি নো চিন্তা, পরকাল বলে কিছু নাই। এই বেলা ভাই মদ খেয়ে নাও, কাল নিশীতের ভরসা কই, চাঁদনি জাগিবে যুগ যুগ ধরি, আমরা তো আর রবনা সই। তো যারা এই পৃথিবীতে লাল পানি খাওয়ার অভ্যাস এবং বিভিন্ন ফুলের স্বাদ, নিত্য নতুন স্বাদ গ্রহণে যারা অভ্যস্ত, তারা তাদের মামু দাদা নানা যদি ওরাং ওটাং শিম্পাজি বান্দরেরা হয়, ওদেরই আনন্দ হয়। কিন্তু এতে আমাদের কোনো আনন্দ নাই। আমাদের আনন্দ এবং গৌরবের বিষয় এই যে আমাদের প্রথম পুরুষ, প্রথম মানুষ, প্রথম মানুষ হিসেবে আল্লাহ যাকে সৃষ্টি করেছেন তিনি হযরত আদম আলাইহিস সালাম, এবং তিনি মানুষ ছিলেন, এবং প্রথম যিনি মানুষ তিনি প্রথম নবী। সুবহানাল্লাহ। তাও তিনি গুনাহগার হিসেবে পৃথিবীতে আসেননি। কিছু লোকেরা বক্তৃতার মধ্যে বা বই লিখতে গিয়ে কথা বলেন যে তিনি যে একটি ভুল করেছিলেন জান্নাতের মধ্যে, সেই ভুলের কারণে আল্লাহ তাকে পৃথিবীতে নির্বাসিত করলেন এবং জাবালে রহমতে তিনশো বছর কানলেন, কানতে কানতে চোখের পানিতে গালের গোশত পইসিয়া হাড্ডি বাইর হয়ে গেল। তারপরে আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করলেন। এই কথাটা হান্ড্রেড পার্সেন্ট ভুল, এটা সঠিক নয়। জান্নাতের ভেতরে বসেই তিনি তার ভুলের অনুভূতি তার মধ্যে সৃষ্টি হয়েছিল, ঠিক না? এ কোরআন শরীফে আছে। আল্লাহ বললেন আমি তাকে কিছু কালেমা শিখাই দিলাম। আমাদের পিতা আদম আলাইহিস সালাম জান্নাতের ভেতরে বসেই প্রস্তুতি নিলেন যে ভুল তো করছি, এখন মাপ পাওয়ার পথ কি? যদি আল্লাহ প্রশ্ন করেন এত জিনিস এত নিয়ামত থুইয়া তুমি যেটা নিষেধ করলাম ওইটার কাছে গেলা কেন? এই প্রশ্ন যদি আল্লাহ করেন তাহলে আমি কি বলবো?
হযরতে আদম আলাইহিস সালাম তার ধারণা মতে যখনই আল্লাহ প্রশ্ন করলেন যে নিষিদ্ধ বৃক্ষের কাছে গেলে কেন, তিনি কোনো আর্গুমেন্টের কাছে যাননি, তিনি কোনো যুক্তির কাছে যাননি, তিনি সারেন্ডার করলেন আর পড়লেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। জানেন না আপনারা? পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আমার রব, আমি আমার নিজের নফসের উপরে জুলুম করেছি, অত্যাচার করেছি, তুমি যদি আমাকে ক্ষমা না করো আর যদি তুমি আমাকে করুণা না করো, আমি ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম বুদ্ধিমান ছিলেন, ঠিক না? আসতে করলেন কেন? বুদ্ধিমান ছিলেন। মাফ করে দেওয়া এক জিনিস, একজন একটা অন্যায় করছে, মাপ চাইলো, মাফ করে দিলেন, কিন্তু আপনি তার প্রতি আর আগের মতো ভালোবাসা করলেন না, এটা তো হইতেই পারে। বেটা বারবার মাপ চাইতে, যা মাফ করে দিলাম, কিন্তু মনের মধ্যে তার প্রতি আর মহব্বত রইল না, হতে পারে এমন। তিনি বুদ্ধিমান ছিলেন, শুধু মাপ চাইলে হবে না। তিনি বললেন, রব্বুল আলামিন, আমি আমার নফসের উপরে জুলুম করেছি, আমাকে ক্ষমা করে দাও, আর ওয়াতারহামনা, আমাকে যদি ক্ষমা না করো আর করুণা না করো, তার মানে হলো ক্ষমাও করতে হবে, আর আগে যেমন স্নেহ করেছিলে, রহম করেছিল, তেমন রহমও করা লাগবে। এ দুটোই তুমি দয়া করে আমার প্রতি করো। আল্লাহ পাক কবুল করলেন, সুবহানাল্লাহ। আল্লাহ মাফ করে দিলেন। মাফ করে দিয়ে গুনাহগার হিসেবে নয়, নবীর মর্যাদা দিয়ে তাকে পৃথিবীতে পাঠিয়ে দিলেন, সুবহানাল্লাহ। তাই এই পৃথিবীর মানুষ, আমরা ছিলাম জান্নাতে, আমাদের পিতা ছিলেন জান্নাতে, আমার মা ছিলেন, আমাদের মা ছিলেন জান্নাতে। জান্নাত থেকে পৃথিবীতে নির্বাসিত হলাম, পুনর্বাসিত হলাম। এখন এইখানে আসার পর আমি তো, আমাকে যে আবার আমার ওই হারানো জায়গায় ফিরে যেতে হবে। কোথায় ফিরে যেতে হবে? জান্নাতে আবার যেতে হবে। বলেন ইনশাআল্লাহ।
এখন এই যে জান্নাতে ফিরে যেতে হবে, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব নিলেন যে হারানো বাড়িটা আবার যাতে পাও সেজন্য আমি রাস্তা করে দেব। সুবহানাল্লাহ, কত দয়া তার। তিনি যদি রাস্তাটা করে না দিতেন তাহলে তো আমরা জানতাম না, আমরা ভুল করতাম, আমরা মিসগাইড হতাম, আমরা ভিন্ন পথে পরিচালিত হতাম। সেজন্য আল্লাহ তাআলা পথ দিলেন। সে পথ হচ্ছে নবীদের দিলেন, নবীদের সাথে কেতাব দিলেন। আর এই নবুয়তের সিলসিলার সর্বপ্রথম নবী ছিলেন আদম আলাইহিস সালাম, আর সর্বশেষ যিনি ছিলেন তার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার কাছে আল্লাহ তাআলা সর্বশেষ কেতাব দিলেন, নাম কি? Al Quran. এবং বললেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। সবাই ঐক্যবদ্ধ হয়ে এই রশিকে মজবুত ভাবে ধারণ করে। হাবলুল্লাহ, হাবলুল্লাহ মানে আল্লাহর রশি, আল্লাহর রশি। এটাকে আল্লাহ কি বললেন? রশি বললেন। এ কোরআনের অনেক নাম আছে। কোরআনের নাম কোরআন, এটার নাম হুদা, এটার নাম ফোরকান, এটার নাম জিক্র, এটার নাম শেফা, এটার নাম তানজিল, এটার নাম কিতাব। এ নামগুলি আমার বানানো? কার বানানো? আল্লাহর বানানো। এটার অনুরূপ আরেকটি নাম হচ্ছে হাবলুল্লাহ, আল্লাহর রশি। রশি বললেন কেন? আল্লাহর সমস্ত কথা, আল্লাহর প্রত্যেকটি কথা বিজ্ঞানসম্মত এবং প্রত্যেকটি কথার ওজন এত বেশি, সাতবক আকাশ, সাতবক জমিন এক পাল্লায়, আর আল্লাহর একটি শব্দ আর এক পাল্লায় সমান হবে না। ওজনদার কথা, আল্লাহর কথা আল্লাহরই কথা। আল্লাহু আকবার। রশি বললেন কেন? কোরআনকে রশি বলা হলো কেন? কারণ হলো আমরা ছিলাম জান্নাতে, ধরে নিন দুনিয়া একটা কুয়া, আমরা জান্নাত থেকে দুনিয়া নামক কুয়ার মধ্যে পড়ে গেছি। এখন কুয়ায় পতিত মানুষ উঠাবার জন্য, এই যে আপনারা দুইজন চেয়ারে বসে খালি মোড়ামুড়ি করেন কেন? এই যে মাইকের অপারেটর যারা, এ তো শোনাই যাচ্ছে, আপনারা এক একবার মোড়ামুড়ি করেন। আপনারা সবাই ওই দুইজনের জন্য দোয়া করেন জি, যাতে এটা ভালোভাবে চলে। কনা আমি ওই জায়গায় একজনে বলতেছে কানের তালা ফাটিয়ে যাওয়ার কায়দা হয়ে গেছে।
যাই হোক, দুনিয়া নামক কুয়ার মধ্যে আমরা পড়ে গেছি। এখন কুয়া দিয়া মানুষ উঠাবার জন্য সব থেকে সহায়ক কি? বাঁশ। বাঁশ নামাই দিলে হবে? সব থেকে সহায়ক কি? রশি, দড়ি। কুয়ার মানুষ উঠাইতে হলে দড়ি লাগবে। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনরে বানাইলেন দড়ি। আল্লাহু আকবার। এখন কুয়া দিয়ে মানুষ টাইনে উঠাবার জন্য রশিতে, রশির ব্যাপারে দুইটা শর্ত থাকতে হবে। এক নম্বর শর্ত, দড়ি হতে হবে মজবুত, পচা পাটের দড়ি হলে হবে না। পচা দড়ি যদি হয় তাহলে দড়ি ছাড়িয়ে দিবে, এরপরে যারা ঝুলে ঝুলে পড়বে দড়ি ধরে ওঠার জন্য, উপর দিয়ে টান মারবে, দড়ি যাবে ছিঁড়িয়া, যাও লোকগুলো বাঁচত তাও দাঁত ভেঙে মরবে। এই গেল এক নম্বর শর্ত। দুই নম্বরের শর্ত হলো, দড়ি যিনি ধরবেন উপরের থেকে, সেই দড়িটা যিনি ধরবেন তার হাত হতে হবে মজবুত। তিনি যদি তার হাত যদি মজবুত না হয়ে শিথিল হয়, তাহলে নিচের লোকেরা যখন ঝুলে পড়বে আর হাত থেকে যদি উনি ওজন রাখতে পারলেন না, হাতের থেকে ফসকে গেল, তাহলে মানুষগুলি শেষ হয়ে যাবে, ঠিক না? তাহলে দুইটা শর্ত। এক নম্বর হচ্ছে দড়ি হতে হবে মজবুত, আর যিনি ধরবেন তার হাত হতে হবে মজবুত। আল্লাহর এই দড়ি পচা পাটের দড়ি সব থেকে শক্তিশালী, মজবুত। সুবহানাল্লাহি বিহামদিহি, সব থেকে মজবুত। আর আল্লাহর হাত এর থেকে শক্ত হাত পৃথিবীতে কারো আছে? আকাশে কারো আছে? তাহলে এই কুয়ায় পতিত মানুষগুলিকে তুলে নেওয়ার জন্য কোরআন নামক দড়ি আল্লাহ ছেড়ে দিলেন। ধরো, পৃথিবীর সব মানুষ মজবুত হয়ে ধরো এটাকে। ওয়ালা তাফাররাকু, ধরার ব্যাপারে বিচ্ছিন্ন হয়েও না। ওয়াতাসিমু, ঐক্যবদ্ধভাবে ধরো, আস্তাতা নয়, বিচ্ছিন্নভাবে নয়। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, ঐক্যবদ্ধভাবে ধরো এটাকে, মজবুতভাবে ধরো। তাহলে এই দড়ির অপর প্রান্ত যার হাতে ধরা, তিনি দড়ি ধরে তোমাদেরকে হারানো বাড়িতে আবার পৌঁছে দেবেন। এ হচ্ছে সেই কেতাব। এই কেতাবের সাথে আমাদের সম্পর্ক কি? আজ দেড় হাজার বছর কোরআন নাজিলের দেড় হাজার বছর পর এই কোরআনের সাথে আমাদের সম্পর্ক মজবুত না শিথিল? না, শিথিল।
আমাদের আমাদের সম্পর্কটা যে ধরনের হওয়া উচিত ছিল, সম্পর্কটা ওই রকম নাই। স্বীকার করতে কোনো লজ্জা আছে? ওরকম নাই। কোরআনের সাথে সম্পর্ক রোজার মাসে যে সম্পর্ক গড়ে ওঠে, বাকি এগারো মাসে সেই সম্পর্ক থাকে? তাহলে কেমনে বললেন যে মজবুত? রোজার মাসে সুবহানাল্লাহ কি খতম। এক জায়গায় বসে গল্প করে আমাদের লোকেরা, বলে ভাই আমার পুত্রবধূ সাত খতম, আমার মেয়ে নয় খতম, আমার বউ এগারো খতম, আর আমি না পড়িয়েই খতম। এই যে সাত খতম, নয় খতম, দশ খতম খতম করলেন, আপনি কি একটা লাইনও বোঝেন? বউতে বুঝেছে, পুত্রবধূ বুঝেছে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কোরআন শরীফ এইভাবে খতম করার জন্য আসে নাই। প্রিয় ভাই সব বিশ্বাস করুন, এরকম খতম করার জন্য আসে নাই। কোরআন এসেছে তেলাওয়াত করবেন, বুঝবেন আর আমল করবেন। কোন কোন সাহাবীর সূরায়ে বাকারার মতো একটি লম্বা সূরা তেলাওয়াত করতে সময় লেগেছে তিন বছর, কারো পাঁচ বছর। আমরা তো একই মাসে খতম করি পাঁচবার সাতবার। তিন বছর পাঁচ বছর লাগলো কেন? এক একটি আয়াত তারা তেলাওয়াত করেছেন, বুঝেছেন, বাস্তব জীবনে আমল করেছেন, ব্যক্তিতে, পরিবারে, দোকানে, হাটে বাজারে, যে আয়াত যেখানে সেখানে জীবনের উপরে আমল করেছেন, তারপরে আর একটা পড়েছেন, সেটা বুঝেছেন, আমল করেছেন, আবার আরেকটা তেলাওয়াত করেছেন, বুঝেছেন, আমল করেছেন। এইভাবে গোটা কোরআন শরীফ বুঝে আমল করে তারা যখন রাস্তা দিয়ে যেতেন, সাহাবীরা, নবীর সাহাবীরা যখন রাস্তা দিয়ে হাঁটতেন, মানুষেরা বুঝতে পারত জীবন্ত কোরআন যেন হেঁটে যেতেছে, কোরআন হাঁটতেছে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর জীবনটা কি ছিল? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে প্রশ্ন করা হয়েছিল, সকলের অধিকাংশ লোকেরাই সেটা জানেন। হযরত আয়েশাকে প্রশ্ন করার পর, তার চরিত্র সম্পর্কে জানার জন্য প্রশ্ন করার পর আমাদের মা হযরত আয়েশা জবাবে বলেছিলেন, রসুলের চরিত্র জানার জন্য আমার কাছে প্রশ্ন করার কোনো প্রয়োজন নাই। যদি তোমরা কোরআন বুঝে থাকো, কোরআন যদি পড়ে থাকো আর বুঝে থাকো, নবীর চরিত্র আমার কাছে জিজ্ঞাসা করার দরকার নাই। কোরআনে যা পড়েছ তার বাস্তব নমুনা যদি দেখতে চাও, আল্লাহর নবীর দিকে তাকায়া দেখো।
যেটা কোরআন সেটাই নবীর চরিত্র। সুবহানাল্লাহ, যেটা কোরআন সেইটাই নবীর চরিত্র। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেইশ বছরের জীবনের হুবহু নমুনা হচ্ছে কোরআন শরীফ। আর কোরআন শরীফের ব্যাখ্যা, তরজমা, তাফসীর, তিরিশ পারা কোরআনের ব্যাখ্যা, তাফসীর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেইশ বছরের জীবন। সারা পৃথিবীতে যত তাফসীর রচিত হয়েছে সমস্ত তাফসীর যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেইশ বছরের জীবন সেটাই। সুবহানাল্লাহ। কোরআন শুধু মুখস্থ করার জন্যে, শুধু তেলাওয়াতের জন্য নাজিল হয় নাই। কোরআন এসেছিল একটি বিপ্লব সাধন করার জন্য। আপনি কি ভাবতে পারেন একখানা কিতাব একটি বিপ্লব করেছে? সুবহানাল্লাহ। বিপ্লব তো এমনি এমনি হয় না, বিপ্লব তো বোঝেন, রিভলিউশন, বিপ্লব, ইনকিলাব। এক একটা বিপ্লবে লক্ষ লক্ষ মানুষের রক্ত প্রবাহিত হয়, জীবন দিতে হয়। সমাজতন্ত্র, কমিউনিজম প্রতিষ্ঠিত করতে গিয়ে এখনো রাশিয়ার বুকে গণকবর আবিষ্কার হচ্ছে, হাজার হাজার মানুষের কঙ্কাল আবিষ্কৃত হচ্ছে, লক্ষ লক্ষ মানুষের জীবনের উপরে প্রতিষ্ঠিত হয়েছিল পৃথিবীর একটি ঘৃণ্যতম মতবাদ, সমাজতন্ত্র বা কমিউনিজম। ইসলামের বিপ্লবের জন্য এত রক্তের প্রয়োজন হয়নি, মাত্র কয়েক শত লোকের জীবনের বিনিময় একখানা কেতাবের বরকতে একটি নীরব বিপ্লব সাধিত হলো বিশ্বের বুকে। সেই কেতাবখানার নাম কোরআন শরীফ। সুবহানাল্লাহ কইতে ইচ্ছা করে না? একটা কিতাবে একটা বিপ্লব করেছে, আল্লাহু আকবার। একখানা কিতাব একটা বিপ্লব করলো। কি বিপ্লব করছে? মরা মানুষগুলোরে জেতা বানাই দিছে। মরা মানুষগুলো কি হয়েছে? জীবিত হয়ে গিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে এসেছিলেন, মানুষগুলো তখন আপনারা বলবেন জীবিত তো ছিলই। আবু জাহাল, আবু লাহাব, ওতবা, সাইবা, মুগিরার গোষ্ঠীরা, এরা কি মৃত্যু ছিল না জীবিত ছিল? জীবিত ছিল, কিন্তু নৈতিকতার দিক থেকে ছিল কি? মৃত্যু। এই জন্য কবি বলছেন, এমনি একটা মানুষ হাঁটাচলা করে, এটাই তার জীবিত থাকার প্রমাণ নয়। জীবিত থাকার প্রমাণ হলো তার আত্মার বিকাশ হচ্ছে কিনা, তার হাত পা চক্ষু কর্ণ মানুষের মতো কাজ করছে কিনা। মানুষ আর পশুর মধ্যে পার্থক্য আছে না নাই? আছে কিনা?
এই জন্যই তো নাটোরের কোনো গরু, কোনো ষাঁড় রাজশাহীর কোনো গরুর পেট যদি শিং দিয়া ফুটা করে দেয়, তাহলে নাটোরের গরুর বিরুদ্ধে বাংলাদেশের কোনো আদালতে মামলা দায়ের হবে না। কিন্তু এই কামটা যদি কোনো মানুষে করে তাহলে মামলা, তাহলে এর দ্বারা বোঝা গেল মানুষ আর পশু এক জিনিস নয়। পশু প্রবৃত্তি আলাদা আর মানুষের প্রবৃত্তি ভিন্ন। এই মনুষ্য প্রবৃত্তিকে, প্রবৃত্তি যার জাগ্রত নয়, তার অবস্থাটা কি? আল্লামা ইকবাল বলছেন, মুঝে ইয়ে ডর হ্যায় कि দিলে জিন্দা তু না মর যায়, মুঝে ইয়ে ডর হ্যায় कि দিলে জিন্দা তু না মর যায়, कि जिंदगानी इबारत है तेरे जीने से। মুঝে ইয়ে ডর হ্যায় कि দিলে জিন্দা তু না মর যায়, আমার ভয় হয় হে আমার জীবিত আত্মা, তোর না মৃত্যু হয়ে যায়। যারা অপকর্ম করে তাদেরও তো জীবন আছে, কিন্তু তাদের নীতিনৈতিকতার জীবনের শেষ হয়ে গিয়েছে, তাই তাদের হাতগুলি পরনারীর দিকে প্রসারিত হয়, তাদের পাগুলি অন্যায় কাজে যায়, তাদের চক্ষুগুলি অন্যায় জিনিস দেখতে থাকে। কথা বুঝে আসছে? সুতরাং আত্মার দিক থেকে এই লোকগুলি মরে গিয়েছিল। এই জীবী, এই মৃত্যু প্রায় ধ্বংসের প্রান্তে দাঁড়ানো, গোটা বিশ্ব ধ্বংসের প্রান্ত সীমায় শূন্য গর্ভের উপরে দাঁড়িয়ে আছে, যে কোনো সময় ধস হবে এবং শেষ হয়ে যাবে। রহমত ছাড়া, আল্লাহর করুণা ছাড়া দুনিয়াকে আর বাঁচানো যাবে না। পৃথিবীর এমন একটি অবস্থা যখন, ঠিক সেই সময় আল্লাহ তার রহমত পাঠিয়ে দিলেন। সেই রহমতটা কি ছিল? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে আমার গোটা সৃষ্টি জগতের জন্য করুণার মূর্ত প্রতীক করে পাঠিয়েছি, আপনি আমার রহমত। সুবহানাল্লাহ। মানব গোষ্ঠীকে বাঁচাবার জন্য আল্লাহ তাআলা তার রসুলকে রহমত হিসেবে পাঠিয়ে দিলেন।